যাবে না, বিচার হবেই। বাংলাদেশ যতদিন আছে, বাংলাদেশের যত রকমের গভর্নমেন্ট আছে, এইটা হবে আমাদের টপ প্রায়োরিটি। যেই আসুক, এই প্রত্যেকটা খুনের বিচার হবে। 4 বছরের ছেলেকে মেরে, সে 5টার সময় ওইখানে আসছে, সেখানে গুলি করে উত্তরা পূর্ব থানা থেকে গুলি করে তাকে মেরে ফেলেছে। সে যখন 3 মাস পরে প্ল্যান করছিলাম যে তাকে বিদেশে পাঠাবো, এখন দেখেন কি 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 ভয়ানক। আর সে নয়াদিল্লির থেকে বড় বড় কথা বলে। প্রত্যেকটা খুনির বিচার হবে, একটাকে ছাড় দেওয়া হবে না, বাদ যাবে না, নিশ্চিত থাকেন। এই বাংলাদেশ যতদিন থাকবে, এই আরাফাতদেরকে আমরা ভুলবো না, তারা শহীদ। বাংলাদেশের রক্ত, তাদের রক্ত দিয়ে বাংলাদেশ নতুন জীবন।
4 মাস 18 দিন পরও আমরা আমাদের ভাইদেরকে হারাচ্ছি। আমাদের শহীদের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত, কিন্তু এই প্রত্যেকটি সংখ্যা, প্রত্যেকটি শহীদের মৃত্যু আমাদেরকে শুধু একটি জিনিসই মনে করিয়ে দিচ্ছে, সেটি হচ্ছে যে কোন লক্ষ্য, কোন স্বপ্নগুলোকে সামনে রেখে আমার ভাইরা জীবন দিল অকাতরে, আমার ভাই বোনেরা রক্ত দিল অকাতরে। আমরা যেন আমাদের জায়গা থেকে সেই স্বপ্নগুলোর সাথে বিন্দুমাত্র বিশ্বাসঘাতকতা কেউ না করি, আমরা যেন আমাদের দায়িত্বগুলো থেকে বিন্দুমাত্র বিচ্যুত না হই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যখনই এই খুনি হাসিনার এমন নির্মমতা, নৃশংসতা আমরা অনেকেই কিভাবে যেন ভুলে যাই, তখনই আমাদের কোন এক শহীদ ভাই, শহীদ পরিবার আমাদেরকে মনে করিয়ে দেয় যে তারা জীবন দিয়ে গেল, রক্ত দিয়ে গেল, আমরা যেন এই খুনি হাসিনাকে ভুলে না যাই। আমরা যেন এই বাংলার মাটিতে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এই নৃশংসতার সাথে জড়িত ছিল, তাদের যেন বিচার নিশ্চিত করি।
শহীদ হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মিডিয়াতে দেখেছি যে তার তুলনায় তাদের স্বীকৃতি কম। মাদ্রাসার যে এত ছেলেরা শহীদ হয়েছে, এমন বীরোচিত লড়াই করেছে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তার স্বীকৃতি আমরা খুব একটা এখন পর্যন্ত দেখতে পাই না। আজকে হয়তো আমাদের চোখ খুলবে আরাফাত শহীদ হওয়ার পরে। আরাফাতের শোক সন্তপ্ত পিতা এখানে উপস্থিত আছেন, তার বড় ভাই এখানে উপস্থিত আছে, তার একমাত্র বোন শিশু এখানে উপস্থিত আছে। আরাফাতও কিশোর ছিল, সেই কিশোর তার জীবন দিয়ে বাংলাদেশকে প্রকৃত স্বাধীনতা দান করে গেছে। আরাফাতের এই ঋণ শোধ হওয়ার নয়, তবু আমাদের চেষ্টা করতে হবে এই ঋণ শোধ করবার জন্য। এই ঋণ আমরা কিভাবে শোধ করব? এই ঋণ শোধ করব আমরা বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে। এই ঋণ শোধ করব আমরা ভারতীয় সম্প্রসারণবাদের মোকাবেলা করে। এখনো দিল্লি থেকে ষড়যন্ত্র চলছে, আপনারা জানেন। এই ষড়যন্ত্র আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এই ঋণ আমরা শোধ করব আমরা প্রত্যেকে আরাফাতের পরিবারের পাশে থেকে, যার যতটুকু ক্ষমতা সেই ক্ষমতা নিয়ে এই শহীদ পরিবারের পাশে আমাদেরকে থাকতে হবে। তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই। আমাদের মনে রাখতে হবে, একটু আগে বলেছেন আমার ভাই যে শহীদকে কখনো মৃত বলা যাবে না, তারা সর্বদা জীবিত। সুতরাং আমাদের মনে রাখতে হবে আরাফাত আমাদের সঙ্গেই থাকবে, কিন্তু তারপরেও আমরা তাদের স্মৃতিকে কোনোদিন অমলিন হতে দেব না ইনশাআল্লাহ। এবং আমরা জানি যে এই আলেম সমাজ সেই 2013 সাল থেকে রক্ত দিয়ে এসছে এই হাসিনার বিরুদ্ধে। শাপলা চত্বরের গণহত্যার কথা নিশ্চয়ই আমরা ভুলে যাই নাই। এই শাপলা চত্বরের গণহত্যার মধ্যে দিয়ে হাসিনার এই ইসলামের বিরুদ্ধে আক্রমণ শুরু হয়েছিল, এটা যেন আমরা স্মরণে রাখি। শাপলার শহীদদেরও যেন আমরা ভুলে না যাই। আমি সরকারের অনেক প্রভাবশালী ব্যক্তি এখানে উপস্থিত আছেন, তাদের কাছে আমি আহ্বান জানাবো, দাবি জানাবো যে এই সবগুলো হত্যাকাণ্ডের বিচার হতে হবে, এই সবগুলো গণহত্যার বিচার হতে হবে। এক নম্বর দাবি। নম্বর, যারা শহীদ হয়েছে সেই সমস্ত পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আর কি অবশ্যই এই সরকার যেন বাংলাদেশকে এমন ভাবে পরিচালনা করে যাতে করে আর কোন ফ্যাসিবাদী ব্যবস্থা এই দেশে আর উত্থান লাভ না করে। তাহলে এটা শহীদের রক্তের প্রতি তাদের ঋণ শোধ করা হলো না। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত, জীবন দিতে হয়। আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আমি শহীদ আরাফাতকে এবং তার পিতাকে, যিনি এখানে আছেন তাকেও আমি সালাম।